কত তাড়াহুড়া করতে চাইলাম তা হইলো না, রান্নাটা দেরি হয়ে গেল। এই আব্বা, এই আব্বা, আপনি এখানে লুকাইলেন কেন? হ্যাঁ, কি হইছে, কথা কন না কেন? আমি আপনার আর কি বলবো, আপনি মুখটা নিয়ে এমন করে রাখলে হইবো? এই যে ধোঁয়া বেরিতেছে, এই যে ধোঁয়া, এগুলো আটকাইবেন কিভাবে? আপনি আমি কয়দিন কইছি যে আপনি সিগারেট খাইবেন না, খাইবেন না, খাইবেন না, আমার কথাটা কি আপনার মাথায় ঢুকে না?
বৌমা দেখো, কই তো বাদ দিমু দিমু, কিন্তু সিগারেট না খাইলে ঠিক থাকতে পারি না।
কিসের ঠিক থাকতে পারি না? আব্বা আপনি শুনেন নাই, সিগারেট খেলে ক্যান্সার হয়, কত সমস্যা। আপনার যদি কিছু হয়ে যায় আমাকে দেখবো কে কন?
কিছুই হয় না বৌমা, সেই ছোট কালের সিগারেট খাই, কো এ পর্যন্ত তো আমার কিছুই হইল না।
হইছে হইছে, আপনার তো শাসন করে নাই মনে হয় আপনার আম্মা জানে, সেই জন্য আপনি যে এরকম হইছেন। আমি আপনার সেই যে থেকে কইতাছি, যখন এই বাড়িতে বউ হয়ে আসছি তখন থেকে কইতাছেন বৌমা আমি সিগারেট খাওয়া ছাইড়ে দিমু, ছাইড়ে দিমু, এখনো পর্যন্ত ছাড়তে পারলেন না, আর কবে ছাড়বেন?
শোনো বৌমা, কই তো এই যে ধরো এক সময় রাগ করে খাই না, আবার নানান চিন্তা এ পড়ে, এই ক্ষেতের কামের চিন্তা, এই বাড়ির সংসারের চিন্তা, যখন আয় পড়ে না তখন না খেয়ে থাকবার পারি না, এই হলো বদ অভ্যাস।
আপনার বদ অভ্যাসটা ছাড়তে হইব। দেখেন আব্বা, এই যে আমার দিকে তাকান, আমি আপনার মেয়ের মতো না, আমি আপনার এই যে বুঝাইতেছি যে এইগুলা খাওয়া ভালো না, এইসব খাওয়া ছাইড়া দেন, তাও কি আপনি শুনেন? আজকে থেকে বন্ধ, আজকে থেকে একদম বন্ধ। যদি আপনি সিগারেট খাইছেন আমি আপনার সাথে কথা কমু না।
আচ্ছা বৌমা,
আবারও আপনি সিগারেট টানতেছেন?
না এই যে কইতাছি তোমারে যে এই যে একটান দিলাম না, আজকের থেকে বন্ধ, হ্যাঁ আর খাম না।
না, আর খাইতে হবে না, দেখি ছাড়েন, ছাড়েন।
বৌমা এই একটাই, এইটাই শেষ।
মনে রাখবেন আমি এইটাই কিন্তু সুযোগ দিলাম, আজকে থেকে শেষ, আর খাবেন না।
আচ্ছা এইটা শেষ, এইটা শেষ, আর খাম না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমি গেলাম।
পোলাটার কোনো খবরই নাই।
মা
ও আইছেন আপনি বাড়িতে? হ্যাঁ, আপনার এখন আসার সময় হলো বাড়িতে? 3 দিনের ছুটিতে আইছেন বাড়িতে। হ্যাঁ, বুড়া বাপ মার কথা নাই আপনি ভুলেই যান, কিন্তু নতুন নতুন বিয়ে করছেন, বউটার কথা তো মনে রাখবেন নাকি?
মা তুমি বুঝো না, অনেকদিন পরে গ্রামে আইছি তো, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, ওরা আমার ছাড়ে না, তাই একটু ঘুরে আসলাম।
হ ছাড়বো কে, বন্ধু বান্ধবী তো তোমারে আটকায় ধরে রাখবো, বুঝো নাই? বিয়ে করাইছি বোর কথা তো আর মাথায় ঢুকবো না, বন্ধু বান্ধব কইছে একেবারে তাগরে কথা নিয়ে একেবারে পড়ে রইছো না।
মা 3 দিনের লেগে বাড়িতে আইছি, একটু বন্ধু বান্ধবের সাথে ঘুরলে কি দোষ?
কি দোষ তুই বুঝিস না? হ্যাঁ, তোর কোনো দোষ নাই। এই বন্ধু বান্ধবী কি তোর আপন হইল রে? হ্যাঁ, আমি মা বাপ তোর বউ আমরা কি কিছুই না তোর কাছে?
বন্ধু বান্ধব নিয়ে তো তুই ভালোই ঘুরতেছস, কে বউটারে নিয়ে একটু ঘুরতে গেলে কি তোর কোনো সমস্যা হয়? হ্যাঁ, বৌমারে নিয়ে একটু ঘুরতে যাইতে পারিস না? বউটা একা একা ঘরের ভিতরে মন খারাপ। এরপরে যখন আসবি বাড়িতে যদি ঠিকঠাক মতো না থাকিস ওই বন্ধু বান্ধবের বাড়িতেই থাকবি, ঠিক আছে? এই বাড়িতে আর তোর আশা লাগবে না।
কি হইছে আম্মা?
কি হইছে? এই দেখো আমার সুপুত্র বাড়িতে আসছে, বাড়িতে তো এক দণ্ড বসার নাম নাই, খালি বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়ায়। আচ্ছা বৌমা, তুমি ওরে কিছু কইতে পারো না?
আমি কি কম আম্মা, আপনাকে কথাই শুনে না, আর আমার কথা তো শুনবো দূরস্থান।
হ, দূরস্থান। তোমার কথা যদি ঠিকঠাক মতো না শুনে আমি তো দেখতেছি ওর একদিন গোরস্থানে যাইতে হইব।
এইসব কথা বললেন না আম্মা, আপনার পোলার আপনি একটু বোঝাই কইন।
শুনো বৌমা, আমি আর বুঝাইতে পারবো না, তোমার দেখেন তুমি বুঝো।
দেখছো আমার রাগ করে চলে গেল।
কি আর করার কও, বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়া পারি? আচ্ছা আরেক কথা, আব্বা কি সিগারেট খাওয়া ছাড়ছে?
হ্যাঁ আব্বাই কি সিগারেট খেয়ে ছাড়ছে? তুমি যেমন তোমার বন্ধু বান্ধব ছাড়তে পারো না, আব্বা তোমার সিগারেট ছাড়তে পারে না। আচ্ছা তুমি একটু বোঝায় কই আব্বারে। এই যে এখন আপনার শেষ হয় নাই, কতক্ষণ লাগে দেখি?
বোমা কইলাম না এইটাই শেষ।
আল্লাহ, আমি তো আপনার নিয়ে মইরা যেতেছি আব্বা, আর খাই না। আমি তো ওখানে দাঁড়াইতে দেখলাম কি ধোমাগুলো ছাড়তেছেন।
বোমা এই যে দিমু দিমু, কিন্তু কইছি একটা মাথা না খুব টেনশন বৌমা, খুব চিন্তা।
আব্বা না ভালো ছেড়ে দেন।
অহন কইও না কিছু, এই একটা খেয়ে নেই, এই ক্ষেতের চিন্তা, কামলাগো চিন্তা, সংসারের চিন্তা, অহন আর ভাল লাগে না বৌমা।
ও আচ্ছা, সিগারেট খেলে চিন্তা দূর হয় না? দেখি একটু। হ্যাঁ চিন্তা দূর হয়েছে না এবার?
কি করলা বৌমা, আমার জীবনের থেকে 5টা টাকা তুমি ধ্বংস করে দিলা।
হইছে, ধ্বংস করছি, ভালো করছি। এটা আরো আগে ধ্বংস করা উচিত ছিল। যান আপনি আপনার কাছে যান।
আরে আরো 3টা টান দিবার পারতাম। আই কই গো, চারটা ভাত দুধ বারো তো, খুব খিদা লাগছে, আমি আত্মুখ দিয়ে আইতাছি।
হায় হায়, আমি কি দেখতাছি? আমার পোলার বউ সিগারেট খাইতেছে। সি সি সি, এই কথা যদি বাইরের মানুষ জানে তাইলে তো আমার বাড়ির মান সম্মান সব যাইব। হ্যাঁ, কথাটা কি গেদারে কমো না ওর বাপেরে কমো? হ্যাঁ, না না, সংসারে আবার অশান্তি হইব। যাক, আর একদিন যাক, তারপরে দেখি। সি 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 সি, আমি কি দেখলাম?
আহ, সিগারেট কত মজা, মনে হয় সারাদিন খাই আর খাই। না, আর দুইটা দিয়ে।
কিরে হৃদয়, তুই আয়া পড়লি যে? আচ্ছা নো, আইসোস ভালো হয়েছে, চল বটতলায় যাই, দুধ চা খাই আইগা।
না রে তোরা যা, আমার মা এমনিও অনেক বকাঝকা করে, বুঝছস? এই 3 দিন ধরে বাড়িতে আসছি, একটু ঘোরাঘুরি করি, এই কারণে আমার অনেক সমস্যা। যা তোরা যা,
কিরে শালম, দেখছস?
যা তোরা যা ভাই, না আজকে যা, যা।
যাবি না তুই?
না না যা তোরা।
দেখছস, মা রোজ হাত দিয়ে পালাই গেল গা।
ও হলো বোর পাগল, ও তো মার পাগল না।
তুই ঠিকই কইছস, ও আছে বোর পাগল। এখন সন্ধ্যাবেলায় বইয়ের আসল ধরে যায়া সারা রাত বইয়া স্টার জলসা দেখবো। চল আমরা যাই, চা খাই গা।
চলেন।
পানিটা দাও। তুমি খাইছো?
না, আমি খাই নাই।
বৌমা খাইছে, হৃদয় খাইছে?
হ, বৌমাও খাইছে, হৃদয়ও খাইছে, খালি তুমি বাকি আছো।
তাহলে তুমি আর বয়ে থাকবা কে? তুমিও আমার লগে খেয়ে নাও।
আব্বা আবার সিগারেট খাইতেছে।
মা, মা, শোনো শোনো শোনো,
কি রে, কি হইছে?
তুমি একটু ওই যে ওই ঘরের কোনায় যে একটু দেখে আসো তো।
কেন ওই ঘরের কোনায় কি
আমি বলতে পারবো না এত কিছু, তুমি যে একটু দেখে আসো তো।
কি কষ্ট তুই?
কি মা, কি দেখলা?
কি দেখলাম না? দাঁড়া, এই কই গো, এদিকে আসো।
কি হয়েছে এত রাত করে চিল্লা চিল্লি?
চিল্লাচিল্লি না? হ্যাঁ, কি হইছে আমি কইতে পারবো না, থাক আর ঘুমাই তৈব না, যাও ওই ঘরের কোনায় যায় দেখে আসো।
ঘরের কোনায় কি দেখাই মুখ হইবা তো?
তা আমি কইতে পারবো না, তুমি যাও, যাইয়ে দেখে আসো।
বোমা, এই এটা কি করতেছো তুমি?
আব্বা আপনি কথা কইন না তো, আমার মাথা খুব গরম আছে, আমার একটু সিগারেট খাইতে দেন।
কি এর মাথা গরম আছে তোমার? সিগারেট ফেলাও।
না, সিগারেট ফালানো যাবে না। আলসার, গ্যাস্ট্রিক, ক্যান্সার, গলা ব্যথা সব কিছু টেনশন আমার মাথার ভিতরে, এই টেনশন আমি সিগারেট খাইতেছি।
আহা বৌমা, এটা সিগারেট খাইলে হয়, এমনি হয় না।
আমিও তো ওইটাই কইতেছি, এইগুলা সিগারেট খাইলেই হয়।
আচ্ছা তাহলে কার হয়েছে এটা তো বুঝাই কইবা।
সেটাই তো বলতেছি, কারো হয় নাই কিন্তু আপনার হইতেও পারে। আমি আপনার কতদিন কইছি যে আপনি সিগারেট খায়েন না, খায়েন না, সিগারেট খাইলে ক্যান্সার হয়। আপনি আমার কি বললেন? আরে বৌমা আমি তো টেনশনে খাই। আমি আপনার 100 দিন কইছি, আপনি শুনেন নাই। আজকে আমি এই যে নাটক করলাম সিগারেট খাওয়ার, যে আমি খুব সিগারেট পাগল, আপনি আমার কি বললেন যে বৌমা এগুলা খাইও না, তোমার ক্যান্সার হইব। যখন আমি এই কথাগুলা বলি আপনি কেন শুনেন না? আব্বা আপনার যদি কিছু হয়ে যায়, এই যে আমাকে পরিবার, আমি আপনার মেয়ের মতো, কি হইব আমাকে, আমাকে কে দেখবো কোন?
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই কইছো, এই সিগারেট আমার জীবনও খাম না। এই আমি তোমার সঙ্গে কথা কইতাছি।
সত্যি কইতেছেন আব্বা?
হ, এই সিগারেট আমি আর জীবনে খাবো না বৌমা।
আর আব্বা আপনার আমার মাফ করে দেন, আসলে সিগারেট খাওয়া ভালো না। আমি আপনাকে সামনে ইচ্ছা করে সিগারেট খাইছি, আসলে আব্বার বোঝাইতে চাইছি যে সিগারেট খাওয়া ভালো না।
এই লেগেই তো কই যে বৌমা ঘরের কোনায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়। এর আগে আমিও দেখছি, কিন্তু তোমার আমি কই নাই।
আম্মা আপনার আমার মাফ করে দেন, কইলাম তো আব্বারে ভালো করার জন্যই আমি এই নাটকটা করছি।
বৌমা বুঝতে পারছি, এতে তোমার কোনো দোষ নাই, তুমি তো আমার লক্ষ্মী বৌমা, আমার লক্ষ্মী বৌমা।